জয়রাম, জয় গোবিন্দ। একটা কথা জানো, ঠাকুরের কিন্তু সবসময় সহজ সরল যারা তাদেরকেই ভালো লাগে। আর ঠাকুর সেই জিলাপির প্যাচ থাকা মানুষদেরকে কিন্তু অতটা পছন্দ করে না। হ্যাঁ, তুমি সব কিছু করছো, ভাবছো যে তোমাকে কেউই দেখছে না, কিন্তু না, ঠাকুর সবই দেখছে। তোমার প্রত্যেকটা কাজ, সব কিছু, তোমার চলন বলন সব কিছু ঠাকুর দেখতে পাচ্ছে। তাই সবসময় বলে শিশুর মতন সহজ সরল থাকলেই কিন্তু ঠাকুর সন্তুষ্ট হয়, আর ঠাকুর কিন্তু থাকে, সঙ্গে থাকে। তো সেটাই, ঠাকুরকে যদি পেতে চাও আগে নিজেকে সহজ সরল বানাও। যেমন আমাদের মহারাজরা, আমাদের গুরু, আমার গুরু যেমন শ্রী শ্রী রামচন্দ্র ঠাকুর, তারপর প্রেমানন্দ মহারাজ, ওনারা কিন্তু এতটাই সরল, মানে বলে লাভ নেই, একদম ছোট বাচ্চার মতন। অনেক সময় হাসবে, তো ছোট বাচ্চা মনে হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে থাকে সবাই কিন্তু সহজ সরল নয়, কিছু মানুষ কুটিলও থাকে, তাই বুঝে শুনে চলা দরকার।